আসসালামু আলাইকুম। হ্যালো গাড়ি প্রেমীরা, স্বাগতম Car Theory Limited এ, যেখানে আমরা আপনাকে দিই গাড়ি রক্ষণাবেক্ষণ, নিরাপত্তা এবং স্মার্ট ড্রাইভিংয়ের সবচেয়ে দরকারি টিপস। আপনার গাড়িকে দীর্ঘদিন ভালো রাখতে এবং ড্রাইভিংকে আরও নিরাপদ করতে আমাদের সাথে থাকুন প্রতিদিন। চলুন আজকের ভিডিও শুরু করি। আজ আমরা জানব গাড়ি যদি অতিরিক্ত কাঁপে বা একদিকে টানে তাহলে এর মানে কি। গাড়ির একটু আধটু কাঁপুনি স্বাভাবিক, তবে অতিরিক্ত কম্পন কোনো না কোনো যান্ত্রিক সমস্যার ইঙ্গিত। সম্ভাব্য কারণগুলো কি হতে পারে? চাকার ভারসাম্যহীনতা বা গাড়ির অ্যালাইনমেন্টে সমস্যা থাকতে পারে, সাসপেনশন ক্ষতিগ্রস্ত থাকতে পারে, ইঞ্জিন বা ট্রান্সমিশনের ভিতরের অংশে কোনো সমস্যা থাকতে পারে। আর যদি গাড়ি ব্রেক করার সময় বা সোজা চালানোর সময় একদিকে টানে, তাহলে হয়তো ব্রেক ক্যালিপার, স্টিয়ারিং বা সাসপেনশনের সমস্যা। এই ধরনের সমস্যা দেখা দিলে দেরি না করে দ্রুত ভালো মানের কোনো ওয়ার্কশপে যান এবং একজন অভিজ্ঞ মেকানিকের শরণাপন্ন হন, কারণ সময় মতো সমাধান করলে গাড়ির দীর্ঘমেয়াদী ক্ষতি এবং অনাকাঙ্ক্ষিত আর্থিক ঝুঁকি দুটোই সমাধান হতে পারে। আপনার গাড়িকে ভালোবাসলে তার যত্ন নিতে ভুলবেন না। আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোন গাড়ি চালান আর কোন বিষয় নিয়ে আমাদের পরের ভিডিও দেখতে চান। Car Theory Limited, আপনার গাড়ি, আপনার নিরাপত্তা, আমাদের দায়িত্ব।